স্ত্রী মারা গেলে সন্তান মানুষ করার জন্য দাদি, নানি, খালা, ফুপু কতজনকে লাগে, কিন্তু স্বামী মারা গেলে সন্তান যতগুলোই হোক না কেন তাদের মানুষ করার জন্য মা একাই যথেষ্ট।
মদ খেয়ে মাতাল মসজিদে ঢুকলে মসজিদ থেকে বের করে দেওয়া হয়, কিন্তু সুদখোরকে মসজিদে গেলে মসজিদের জায়গা করে দেওয়া হয়। এখানে দুজনেই তো হারামখোর।
জামাই যদি খারাপ হয় তখন মেয়ের মা বলে, কি করবি মা, ধৈর্য ধরে সংসারটা কর, নিশ্চয়ই তোর কপালেও একদিন সুখ হবে। আর যদি বউটা খারাপ হয় তখন ছেলের মা বলে, বাবা ওরে তালাক দিয়ে দে, তোরে ওর থেকেও ভালো বউ বিয়ে করাবো। পুরুষ উন্নতি করলে মায়ের দোয়া, কিন্তু অবনতি করলে বউয়ের দোষ। মা ভক্ত হওয়া ভালো, কিন্তু বউ ভক্ত হলে কাপুরুষ। কিছু মানুষ তো বলে, আরে মা মরে গেলে মা কই পাবে, কিন্তু বউ মরে গেলে আরো দশটা বউ পাবে। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের সমাজ। একজন চরিত্রহীন পুরুষের জীবনে যখনই পড়বে দ্বিতীয় নারীর ছায়া, তখনই সে ভুলে যাবে প্রথম নারীর মায়া। আর সেই পুরুষ দুঃখ দিবে, কষ্ট দিবে, আঘাত দিবে, তারপরে অনুশোচনা তো দূরের কথা, উল্টা আপনাকেই দোষী বানিয়ে চলে যাবে।
যেই নারীর স্বামী পাল্টানোর ইচ্ছা থাকে, যেই পুরুষের স্ত্রী পাল্টানোর ইচ্ছা থাকে, দয়া করে আপনারা সন্তান নেবেন না, কারণ আপনাদের ডিভোর্সের পর আপনারা দুজনেই জিতে যান, শুধু হেরে যায় সেই নিষ্পাপ সন্তানটা। একজন নারীও স্বামী পায়, একজন পুরুষও বউ পায়, কিন্তু সন্তানটা মা বাবা কোনো কিছুই পায় না।
যেখানে সূর্য ডুবে গেলে তোমার ছায়াটাই আর তোমার পাশে থাকে না, সেখানে তুমি ভাবলে কি করে যে স্বার্থ ছাড়া কোনো মানুষ তোমার পাশে থাকবে? আসলে দুনিয়াটাই হচ্ছে স্বার্থের। স্বার্থ আছে যতদিন, আপন মানুষগুলো ঠিক ততদিন। আজ পর্যন্ত কোনো পুরুষ মানুষকে দেখিনি যে তার স্ত্রীর জন্য বাবা মাকে ছেড়ে দিয়েছে, কিন্তু এমন হাজারো নারীকে দেখেছি যে তার স্বামীর জন্য তার বাবা মাকে ত্যাগ করে দিয়েছে। আর আমার এই কথাটা অনেক ভাইয়াদের হয়তো বা খারাপ লাগবে, তবে এটাই সত্যি। একটা মেয়ে সন্তান জন্ম দেওয়ার কষ্টের চাইতে স্বামীর দেওয়া কথার আঘাতে বেশি কষ্ট পায়। আর এজন্যই তো সন্তান জন্ম দেওয়ার সময় মেয়েরা বাঁচার জন্য কাঁদে, আর স্বামীর দেওয়া কথার আঘাতে মেয়েরা মরার জন্য কাঁদে। সাপ মৃত্যুর আগে সোজা হইতে পারে, কিন্তু একবার পরকীয়ায় লিপ্ত হওয়া পুরুষ কিয়ামতের আগ পর্যন্ত কোনোদিনও সোজা হবে না। হ্যাঁ, মাঝে মাঝে হয়তো বা চিপায় পড়ে তারা ভালো হওয়ার অভিনয় করে, কিন্তু প্রকাশ্যে হোক কিংবা গোপনে তারা আবার সুযোগ পেলেই সেম কাজটাই করবে। আমি কখনোই চাই না যে আমার হাজবেন্ড আমার কথায় উঠুক আর বসুক, কারণ একজন পুরুষ মানুষ হচ্ছে ঘরের খুঁটির মতন, আর সেই খুঁটিটা যখন ঘরের মেয়ে মানুষ হয় তখন ঘর এবং সংসার দুইটাই নড়বড় হয়ে যায়। তাই স্বামীকে গোলাম না বানিয়ে রাজা বানিয়ে রাখুন। সম্পর্ক আপনি যার সাথে ইচ্ছা তার সাথেই করতে পারেন, কিন্তু টাকার লেনদেন সবার সাথে করতে যাবেন না, কারণ আপনি যখন ধার দেওয়ার টাকা ফেরত চাইতে যাবেন তখনই একটা সুন্দর সম্পর্ক নষ্ট হয়ে যাবে। চিরকাল নরম থাকতে নেই, মাঝে মাঝে শক্ত লোহার মতো হতে হয়, তা না হলে মানুষ তোমাকে নরম ভেবে পা দিয়ে পিষে চলে যাবে। তরকারিতে লবণ বেশি দিলে যেমন তরকারি নষ্ট হয়ে যায়, ঠিক তেমনি স্বামীর সাথে সবসময় ঘ্যান ঘ্যান প্যান প্যান করলে স্বামীও নষ্ট হয়ে যায়। পুরুষ হলো বন্য ঘোড়ার মতন, রেগে গেলে সংসার উলট পালট হয়ে যাবে। তাই স্বামীকে রাগ দেখিয়ে নয়, বরং ভালোবেসে তাকে বশ মানাতে হবে।